হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new cooking video. আজকে আমি আপনাদের দেখাবো আস্ত কোয়েল পাখি কিভাবে রান্না করবেন এবং জামাইয়ের মন জয় করবেন। জামাইকে হাতের মুঠোয় রাখতে চাইলে অবশ্যই কিন্তু এত সুন্দর সুন্দর রেসিপি রান্না করে খাওয়াতে হবে। <laughs> যাই হোক, সেজন্য আমি এখানে 6টা আস্ত কোয়েল পাখি ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপর এতে লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মেখে রেডি করব ভাজার জন্য। তো কড়াইয়ে আমি সামান্য তেল দিয়ে এটা আমি ভাজতে দেব। এটা আমার ভাজার মূল কারণ হচ্ছে যেহেতু পাখির মাংস এগুলো কিন্তু খুব নরম হয়, যাতে রান্না করার সময় গলে বা বেশি সেদ্ধ না হয় সেজন্যই আমি মূলত ভেজে নিচ্ছি। এদিকে আমি মশলা রেডি করে নেব। এখানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ, আদা রসুন বাটা, সাদা এলাচ এবং দারচিনি নিয়ে নিয়েছি। অন্যদিকে আমার পাখিগুলো ভাজা হয়ে গিয়েছে। পাখিগুলো যখন লাল বর্ণ ধারণ করবে ঠিক তখন আমি এগুলোকে নামিয়ে নিব। এদিকে কড়াইয়ে আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো যখন লাল লাল হবে ঠিক তখন আমি সবগুলো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে 2-3 মিনিট কষানোর পরে আমি আর একটু কষানোর জন্য পরিমাণ মতো পানি দিব এবং ভালোভাবে নাড়তে থাকব। যখন এগুলোতে তেল উঠে আসবে তখন ভেবে নিতে হবে যে আমার কষানো হয়ে গিয়েছে। যত ভালোভাবে মশলাগুলো কষাবেন আপনার তরকারি কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা পাখিগুলো এর মধ্যে দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসের স্মেলটা আরও সুন্দর হওয়ার জন্য আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। এরপর মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 10-12 মিনিটের মধ্যে এই মাংসটা সিদ্ধ হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার ঝোলটাও কমে গিয়েছে এবং মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাংসগুলোকে একটা বাটিতে ঢেলে নিব। এই মাংস খেতে কিন্তু খুবই সুস্বাদু। জামাইয়ের মন রাখতে চাইলে অবশ্যই আপুরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। চোখ রাখবেন আমার চ্যানেলে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ রাখুন এবং চোখ রাখুন আমার চ্যানেলে। টাটা।